নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি ঝাল ঝাল শীতকালীন পাঁচ তরকারির রেসিপি নিয়ে। রুটির সঙ্গে এই সবজি বানিয়ে নিলে একটু বেশি পরিমাণে রুটি বানাতে হবে, এতটাই টেস্টি হয়। শুধু রুটি নয়, লুচি, পরোটা কিংবা গরম ডাল ভাতের সঙ্গে খেতেও অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ফুলকপি, গাজর, আলু, বিনস আর মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। সমস্ত সবজি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর তারপর ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। রান্না করে নেয়ার জন্য কড়াই গরম করে নিয়ে নিয়েছি সর্ষের তেল। চাইলে সাদা তেলেও করা যেতে পারে, কোনো রকম সমস্যা নেই। তেল গরম হলে প্রথমে কেটে রাখা আলু দিয়েছি। আলুগুলো আমি একটু পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আলু দু মিনিট মতো এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বিনস। বিনস আর আলু যেহেতু একটুখানি সেদ্ধ হতে বা রান্না হতে বেশি সময় লাগে, তাই এগুলো প্রথম দিকেই দিলাম। বিন দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করে এখানে সমস্ত ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে এখন চার পাঁচ মিনিট এভাবে নাড়াচাড়া করব মিডিয়াম হাই ফ্লেমে। এখন কিন্তু কোনো রকম লবণ দেব না, লবণ দিলে সবজি থেকে জল বেরিয়ে আসবে, তাতে করে ভালো করে কষানো যাবে না। ফুলকপি দেওয়ার পর চার পাঁচ মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি, সঙ্গে দিলাম পরিমাণ মতো এবার লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করব। এই পর্যায়ে আরও একটু সময় নিয়ে সমস্ত সবজিকে ভালো করে ভাজা ভাজা করে নেব। সবজি ভাজা ভাজা হতে থাক, সেই সময় আমি মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দেড় ইঞ্চ পরিমাণ আদার টুকরো, চোদ্দো পনেরোটা রসুনের কোয়া আর ঝাল ঝাল দুটি কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো ঝাল, তাই আমি দুটোই দিয়েছি, তবে আপনারা ঝাল বেশি খেলে বেশিও দিতে পারেন। এখন এই সমস্ত কিছুকে এভাবে একটুখানি থেতো করে নেব। এদিকে দেখুন সবজিটা আরও পাঁচ মিনিট মতো সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এতে করে সবজিগুলো মোটামুটি বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এর থেকে কিন্তু বেশি নরম করবার প্রয়োজন নেই। এবার এই সমস্ত সবজিগুলোকে আমি একটি পাত্রে নামিয়ে রাখলাম। আর তারপর আবারও রান্নার জন্য কড়াই চাপিয়ে এর মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। দিয়েছি হাফ চামচ গোটা জিরে আর দিলাম থ্রি পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এবার সেই থেতো করে রাখা রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লো ফ্লেমে এক দেড় মিনিট এভাবে নাড়াচাড়া করব, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে কেটে রাখা পেঁয়াজ যোগ করে দিচ্ছি। বড় সাইজের একটি পেঁয়াজ এখানে যোগ করেছি, লম্বা লম্বা পাতলা করে কেটে রেখেছিলাম। মাঝারি সাইজের পেঁয়াজ হলে দুটো দিতে হবে।
পেঁয়াজটাকে এখন মোটামুটি চার পাঁচ মিনিট সময় নিয়ে একটুখানি লালচে রং ধরে ভেজে নেব, যাতে করে পেঁয়াজটা বেশ নরম হয়ে আসে। দেখতেই পাচ্ছেন চার পাঁচ মিনিট কষানোর পর পেঁয়াজে সুন্দর রং ধরে গেছে, পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। এখন এখানে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর হাফ চামচের একটু কম দিলাম গোলমরিচের গুঁড়ো। ফ্লেমটাকে একদম লোতে রেখে গুঁড়ো মশলাগুলো কষিয়ে নেব, যাতে করে গুঁড়ো মশলা না পুড়ে যায়। এই পর্যায়ে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গরম জল যোগ করে গুঁড়ো মশলাকে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন হবে না বা জল না দিয়েই রান্না হবে। জাস্ট এই সময় ওয়ান ফোর্থ কাপের মতো জল দিতে হবে। দেখুন মশলা ভালো করে কষানো হচ্ছে, তেল একদম ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। একটু বেশি পরিমাণেই টমেটো কেচাপ ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কেচাপের পরিবর্তে টমেটো পিউরি বা টমেটো বেটে ব্যবহার করতে পারেন। তবে কেচাপটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়, বিশেষ করে এই রেসিপির জন্য। এবার খুব ভালো করে টমেটো কেচাপ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর এখানে ভেজে রাখা সমস্ত সবজিগুলো যোগ করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে এই মশলার সঙ্গে সবজিকে বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার সবজির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিলাম। সবজি ভাজা করার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে বাকি লবণ দিলাম। আমি যেহেতু টমেটো কেচাপ ব্যবহার করেছি তাই আর আলাদা করে এখানে চিনি দিলাম না, যেহেতু কেচাপের মধ্যে একটা মিষ্টত্ব থাকে। তবে আপনারা যদি টমেটো বেটে ব্যবহার করেন সেক্ষেত্রে এক চামচ চিনি দিতে পারেন। এবার এখানে আমি দিয়েছি হাফ চামচেরও কম গরম মশলার পাউডার, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না করব, আর মাঝে মাঝে ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দেব। মাঝে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। টোটাল এখানে প্রায় ছ সাত মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয়ে গেছে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন রান্নাটা বেশ মাখো মাখো হয়ে এসেছে, সবজি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। একদম শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের ঝাল ঝাল পাঁচ তরকারি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। রুটির সঙ্গে খেলে দুটো রুটি আপনি বেশি খেয়ে ফেলবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.